Hi guys, good morning. অনেকদিন বাদে আবারও ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো কেমন আছে সবাই? আশা করি যে সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে মায়ের বৃহস্পতিবার, তো সেই কারণে সকালে উঠেছি অনেক সকালে। বাচ্চাদেরকে আমি আর কি পড়ালাম, যেহেতু সমস্ত কাজ মাকে করতে হচ্ছে। বৌদি ভাই দাদা সব জামাই ষষ্ঠীতে গিয়েছে, আমাদের সোনটা বাবাও বাড়িতে নেই, মনটা খুব খারাপ খারাপ লাগছে। ওরাও আর কি জামাই ষষ্ঠীতে গিয়েছে, সোনটার আর কি দাদুর বাড়িতে গিয়েছে। তো বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, একা একা লাগছে। তো সায়ন এসেছে ওর বাবার সঙ্গে। তো জামাইবাবুর যেহেতু আজকে আবার স্কুল, জামাইবাবু আজকে আবার সকালে চলে গেল। আর সায়ন আছে, ওর আবার কম্পিউটার ক্লাস আছে। ও খাওয়া দাওয়া করে আর কি ওরকম 12:30টার দিকে টিকে বার হবে। ওর বোধহয় 1:30 থেকে আর কি কম্পিউটার ক্লাস আছে। তো চলো আজকে একটু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই আর কি। আর পড়ার বাচ্চাদেরকে তো আমি পড়িয়েছিলাম, আর মা এখন রান্না বান্না করছে, যেহেতু বাড়িতে কেউ নেই। তো চলো কি কি রান্না করছে একটু দেখি। যেহেতু বৃহস্পতিবার নিরামিষ টিরামিষ হবে, আর আমার জন্য তো জানোই তো আমি আবার নিরামিষ টিরামিষ খুব একটা খেতে পারি না, তো সেই জন্য আর কি আমার জন্য মাছ হচ্ছে, আমার আর বাবার জন্য কি হচ্ছে ওটা?
কলা আলু চিংড়ি মাছ।
কলা আলু চিংড়ি মাছ। মানে চিংড়ি মাছটা এমনই একটা মাছ, মানে এত সুন্দর সেন্ট বার হয় রান্না করলে, তোমাদেরকে কি বলবো। দেখো কলা আলু চিংড়ি মাছ দিয়ে দেখো এখন নাড়াই ঝাড়াই মাড়াই সব চলছে দেখো। আর যেহেতু আমি আর বাবা খাবো আর কি, তো সেই কারণে দেখো ছোট্ট একটা গুঁড়ি হাঁড়িতে করে রান্না হচ্ছে। তো এইদিকে দেখো ভাতটা কিন্তু ফুটে গিয়েছে, আর মা কিন্তু তরকারিটা কষিয়ে নিয়ে দেখো জল দিয়ে দিয়েছে, এখন ফুটছে, তো এক্ষুনি হয়ে যাবে। তারপরে আবার দেখো এই গ্যাসটা আবার পোঁছাপুছি করবে, কারণ মা আবার আর কি দুপুরের জন্য নিরামিষ তরকারি আর কি করবে, ভাত করবে আবারও। তারপরে আবার স্কুলও আছে। আর তারপরে কি যা গরম পড়ছে তোমাদেরকে কি বলবো। আর আজকে সকালের টিফিনে হচ্ছে চা বিস্কুটটাই তো ছিল। এই দেখো তোমাদের কাপটা একটু দেখাই। আজকে না আমি একটা অন্যরকম কাপে আর কি চা খেয়েছি। এই দেখো এই চায়ের কাপটাতে চা খেয়েছি, ভাঁড় কাপ, দেখেছো কত বড়, পুরো মনে হচ্ছে যে গ্লাসের মতো না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। কালকে জামাই ষষ্ঠীর খাওয়া খেয়ে দেখো ওর ভুঁড়িটা দেখো কিরকম মোটা হয়ে গিয়েছে। কালকে জামাই ষষ্ঠীর খাওয়া খেয়ে কিরকম ভুঁড়িটা মোটা হয়ে গেছে।
কেমন আছো গাইস তোমরা সবাই?
ও নড়তে পারছে না, এত খাওয়া দাওয়া করেছি। আমি সায়নকে বললাম, বলি সায়ন আজকে থাক, থাকলো না। ওর আবার
যা সায়ন একা থাকবে তো, তুই একটু যা ঘুরে আসবে।
ওর আবার ওর
আমি সেই জন্যই বললাম যে কালকে চল, আজ চলো আমার সঙ্গে, পরশু দিন চলে আসবো,
হ্যাঁ, কালকে পরশু দিন আবার চলে আসবে, দুজন চলে আসবে।
ওর আবার দিদি জামাইবাবু এসেছে, ও আর থাকবে এখানে? ওরা থাকার মতো নেই।
পরশু দিন চলে আসবো, চলো।
কাল বাদে পরশু দিন দুজন চলে আসিস যা।
দেখো না, সবাই বলছে যে এই টানা রোদ্দুরে কোথায় যাবে, টানা রোদ্দুরে কোথায় যাবে। টানা রোদ্দুরে তো বেরোতেই ইচ্ছা করছে না। তো তবুও আমার আজকেও আবার একটা অ্যামাজন থেকে একটা পার্সেল আর কি আছে, তো সেই কারণে ফোন করেছিল, তো সেই জন্য আনতে যাচ্ছি। তো চলো, রোদ্রে বেশি বগর বগর করবো না কো, এখন এই ঘুট ঘুট করে যাচ্ছি ছাতা মুড়ি দিয়ে, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো ভিডিওটা। আর নদীর পাড় দিয়ে যাচ্ছি তো পুরো হালকা ফালকা মানে ঠান্ডা বাতাস গায়ে লাগছে, এত সুন্দর লাগছে, কিন্তু রৌদ্রটা ঠান্ডা বাতাসের থেকে আরও বেশি তীক্ষ্ণ, তো সেই জন্য ভীষণ কিন্তু কষ্ট হচ্ছে। কি করব বলো, মানে এত দেরি হয় না, 10:30টার মধ্যেই কিন্তু চলে আসে, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল মানে পার্সেলটা আসতে, একে গরম তার উপরে দেরি হয়ে গেল। তো চলো। দেখো গাইস, আমি পার্সেলটা নিয়ে এইমাত্র বাড়িতে ফিরলাম। সায়ন দেখো রেডি হয়ে বেরিয়ে গিয়েছে, ও সেন্টারে যাবে, তো সেই কারণে ও আর কিন্তু এখানে আসবে না, বাড়িতে যাবে। আর ও আমাকে একটু ডাকছিল, বলছে মামা দেখো এখানে একটা সাপ দেখো, তো সেই কারণে আবার একটু বার হলাম, হয়ে একটু ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো গাইস, দাঁড়াও আগে ঘরের লাইটটা আর কি জ্বালাই, লাইট না জ্বালালে তো ভিডিও করাই যাবে না। তো হচ্ছে তোমার মানে মার্কেট থেকে আসার পরে আর ভিডিও করিনি, তারপরে একটু ফ্যানের নিচে বসেছিলাম, প্রচুর কষ্ট হচ্ছিলো, আজকে আর ভিডিও বানাতে ইচ্ছাই করছিল না। তো তবুও ভাবলাম যে না, একটা পার্সেল আসছে, ওটা একটু মানে শেয়ার করা যাক, একটা ভিডিও তো তোমাদের জন্য বানানো যেতেই পারে। তো দেখো এই যে পর্দা দেখেছো, মানে অ্যামাজন থেকে আগের বারে একটা পর্দা নিয়েছিলাম এরকম, সেটা ব্ল্যাক, তো সেটা হচ্ছে বেশ পার্সেলটা ভালোই ছিল, মানে ওদের প্লাস্টিক দিয়ে বেশ মোড়া ছিল, অ্যামাজন গায়ে লেখা ছিল। তো এতে শুধু দেখো এখানেই আছে, শুধু একটা সিল টাইপের করা আছে, দেখতে পাচ্ছ কাগজ, এই যে এইটা এখানেই যা এ আছে। তো এইটা পরে আমি আর কি যখন খাটাবো, মানে আমার ব্ল্যাকটা আর কি কেটেছিলাম নিচে, হ্যাঁ মা স্কুল থেকে বাড়ি এসেছে, দাঁড়াও একটু, মানে যে রিক্সায় করে আর কি এসেছে ওই রিক্সার আর কি ভাড়া দিতে হবে টাকা। তো আমি এই যে মানি ব্যাগ নিয়ে যাচ্ছি, টাকাটা দেবো, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দাঁড়াও দাঁড়াও যাচ্ছি।
300 দিয়ে আয়, 300 টাকা
ও মা 300 টাকা তো নেই, সে খুচরো করে সে আমি এটা
কেন? তুই না তোর জ্বালায় আমার পয়সা রাখার মতো নেই।
খুচরো নেই আমার কাছে।
500 টাকা দিলাম খুচরো করতে বলছে 300 টাকা
তা 500 টাকা আমি তোমাকে দিয়ে দিচ্ছি, দাদা না হয় 500 টাকা খুচরো করে কালকে আবার দিয়ে দেবে। দাদাকে 500 টাকা দিই, হ্যাঁ 500 টাকাই দিই, কারণ আমার কাছে 180 টাকা মতো আছে, তাই 500 টাকাই দিই।
দে দাদার 500 টাকা। তা কেন খুচরো কত আছে? তার বাবা দে 500 টাকা দে।
এই নাও, দাঁড়াও 500 টাকা
আবার আবার ফোন ধরে রয়েছে দেখো,
কোথায়, নাও নাও নাও, এই যে 500 টাকাটা বার করে নাও।
কই এখানে 500 টাকা
500 টাকা দেখতে পাচ্ছ না?
ধর,
দেখো একটা নোট না দুটো নোট না তিনটে নোট, দেখো। আর এসো তাড়াতাড়ি।
4টে নোট দিল। ও কাকা
আরে এটা সেটা কিনতে কিনতে আজকে খরচ হয়ে গিয়েছে, 500 টাকা দিয়েছিল খুচরো করার জন্য, তা সে তো আর হলো না কো। তো চলো চলো একটু শেয়ার করি আগে। তো সেই ব্ল্যাক যে পর্দাটা, ওইটা তো অনেকটা বড়, মানে খাটিয়ে দেখেছি যে অনেকটা বড় বলে আমি আবার আমাদের পাড়া প্রতিবেশী একটা বৌদি সেলাই মেশিনে কাজ করে, তো ওনার কাছ থেকে সেলাই করে এনেছিলাম। আর এটাও আজকে খাটাবো, খাটিয়ে ব্ল্যাক পর্দাটাতে তো আমি অনেক রিলস বানিয়েছি ইনস্টাগ্রামের জন্য। আর জানোই তো যে আমি তো এখনও তেমন করে কোনো কাজবাজ করি না, তো নিজের ওই ইচ্ছাগুলো পূরণ করতে হয়, মানে নিজের টাকা পয়সা জমিয়ে জমিয়ে। তো সেরকমই এটা আর কি আবারও টাকা পয়সা জমিয়ে এটা কিনলাম, আগের মাসে একটা কিনেছিলাম। তো সেই কারণে মানে নিজের আশা ইচ্ছেগুলো পূরণ করতে একটু দেরি হয়। তো ওইটা আজকে পর্দাটা তোমাদেরকে আর কি খাটিয়ে দেখাবো, ব্ল্যাকটাও সঙ্গে দেখিয়ে দেবো। যদিও আমার ইনস্টাগ্রামের রিলসে বা আমার আর কি ইউটিউব যে শর্ট ভিডিওগুলো আছে অ্যাক্টিংয়ে, সেখানে আছে ব্ল্যাকে আমি করেছি, তো সেটা তোমাদের সঙ্গে আর এইভাবে ব্লগ ভিডিওতে শেয়ার করা হয়নি কো। তো ওখানেও আজকে আমি শেয়ার করব সেটা, মানে ওই ব্ল্যাকটাও করব আর এটাও আর কি খাটাবো, খাটিয়ে আর কি মানে পর্দাটা ঝুলিয়ে আর কি শেয়ার করব। আর এই দেখো এই প্লাস্টিকটায় কি আছে একটু তোমাদের সঙ্গে দেখাই, শেয়ার করে দেখো কি এনেছি আজকে। দেখো আমি প্লাস্টিকের মধ্যে থেকে এগুলো আর কি বার করছি। এই দেখো এখানে অনেকগুলো টিপের পাতা আছে, যেহেতু আমার লাগে শর্ট ভিডিও করতে গেলে। এগুলো কালো টিপের পাতা, আর এগুলো দেখো লাল টিপের পাতা, দেখতেই পাচ্ছ কালো লালে করে আছে। ওই চারটে চারটে করে 10 টাকা নিয়েছে, চার পাতা 10 টাকা করে নিয়েছে। এই যে কালো আর লাল, এই যে লাল লম্বা টিপ দেখতেই পাচ্ছ, এইগুলো আছে। আর এদিকে সিঙ্গারটা ফুরিয়ে গেছিলো, এই যে সিঙ্গার নিয়েছি, এটা 20 টাকা নিয়েছে। এই দুটো লিপস্টিক নিয়েছি 10 টাকা। আর এই দেখো এই আংটিটা নিয়েছি, এটা সিটি গোল্ডের আংটি, এটা 140 টাকা বলছিল, তো আমি এটা 100 টাকা দিয়েই নিয়েছি, বুঝলে? আংটিটা কেমন হয়েছে তোমরা একটু বলবে। তো এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল আজকে, আর ওটা তো শেয়ার করব। আর ওমা বাবা, আমিও বোঁদে এনেছি আর বাবাও আজকে বোঁদে এনেছে।
হুম, ভালো হয়েছে।
আর এই যে এই দেখো এখানে মায়ের যেহেতু বৃহস্পতিবার, এখানে আছে 5টা হচ্ছে রুটি,
তা পাঁচটা তোরে কি আনতে বলেছি? আমি দুটো আনতে বলেছি।
5টা রুটি নিয়েছি, খাবো।
তোর আমার রাগ হয় এই জন্য।
চুপ করো। 5টা রুটি নিয়েছি, ওতে আমরা জল খেয়েছি, ঠান্ডা জল।
এতে কি ছিল?
বাবাও বাজার থেকে বাড়ি এসেছিল, মা দেখো রেগে গিয়ে।
আমার এত অসহ্য লাগে না।
তা আমরা খাবো না, আমরা রাত্রে রুটির সঙ্গে চার সঙ্গে খাবো না?
তা চার সঙ্গে তোদের দুজনের দুটো খেলে আর আমি তিনটে খেতে পারি?
পাগল মানুষ।
আমি তিনটে খেতে পারি?
তা তিনটে না খাও তুমি হয়ে যাবে।
তোর সবটা এরম আম্পা কেন বলতো?
ও মামা ব্যাপারটা হয়েছে কি দেখো, সে ওই যে দোকানটায় কিনতে গেছি, আমি ওকে দুটোই চেয়েছি, বুঝলে, দুটো রুটি চেয়েছি। সে বলছে হ্যাঁ, বলছে, বলে আজকে না আমার বউনি হয়নি কথা, তুমি 5টা নাও না, আমাকে বলেছে।
ও তোমার জোর করে দিয়েছে সে। বল তাহলে দাও।
আর আমি পুরো মহান মানুষ, আমি বলি ঠিক আছে তা দাও।
ও তুমি মহান মানুষ, তুমি মহান মানুষ হয়ে।
আর এই দেখো এইটা এই মদেটা আমি নিয়েছি, আর ওই পাঁচটা আর কি, এই যে পাঁচটা গোল রুটি নিয়েছি।
আরে লক্ষণ গন্ডি পড়বে কোনো।
আর এইটা এই মদেটা বাবা নিয়েছে। এই দেখো দু প্যাকেট মদে, দেখেছো?
আরে ওই জটির মধ্যে, ওই জটির মধ্যে রাখো, তোরা খাস কোনে সব।
এই দেখো দু প্যাকেট মদে আছে।
এইটা ওর ভিতরে, ওটা কি এনেছো?
এখানে আবার লক্ষণগণ্ডি টেনে দিয়েছি, এই পিঁপড়ে হয় বলে লক্ষণগণ্ডি টেনে দিয়েছি। আর বাবা এদিকে ওই ডাল টাল এনেছে। এই হচ্ছে আম, দেখতে পাচ্ছ বাবা বাজারে গিয়েছিল, আম এনেছে। এদিকে ডাল, এটা স্কুলের ডাল, আর এটা পেঁয়াজ আমাদের বাড়ির জন্য, আর সবজি টবজিও এনেছে। আর এইটা দেখো কালকে জামাইবাবু এসেছিল, এটা জামাইবাবুর মিষ্টি।
তো ওটা খেয়ে নিস নি কেন? এখনো ভাত খাসনি তোরা?
খাবো, মিষ্টিটা খেয়ে নেবো?
খাবি তো, ভাত খাসনি এখনো?
না এখনো খাইনি, আমি এসে যাওয়ার আগে খেয়েছিলাম, বাবা এখনো স্নান করেনি। এই দেখো গাইস রসগোল্লা জামাইবাবু কালকে এনেছিল।
এই বেলা হয়ে গেল, এখন খাওয়া দাওয়া করি। এই সেই তো আবার কালো
মা বাড়ি আসলে না বড্ড বিরক্ত করে,
এই কালো,
এত বকে, ভালো লাগে না।
এই কালো এনেছিস?
কালো না লাল, হাত ধুচ্ছে হাত। এই দেখো গাইস, আমার ঘরটা যেহেতু অনেকটা ছোট, তো সেই কারণে না মানে জায়গা অনেক সংক্ষেপ, তো এই মানে সংক্ষেপ জায়গার মধ্যেই আমি অ্যাক্টিং ভিডিওগুলো তুলি। আর এই যে আমার পর্দা দেখতেই পাচ্ছ, আমি নিচটা তো এই দেখো, এই নিচটা আমি সেলাই করে এনেছি মেশিন থেকে। বললামই তো তোমাদের আগে, নিচটা অনেকটা পড়েছিল, অনেকটা, এখানে তো প্রায় দু হাতের উপর আর কি কাপড় বাদ পড়ে গিয়েছে। তো দেখো এইরকম হাইটটা দেখো, এতটা উপর থেকে এই। তো এই ব্ল্যাক পর্দাটা তো আমি অনেক দিন আগেই কিনেছিলাম, সেটার ভিডিও আমি করেছি। আর দেখো এই টেবিলটা তো, এই টেবিলটা এইভাবে ছিল, মানে এই পাশটাই ছিল, তো আমি এটা এইভাবে রেখে দিয়েছি এখন, মানে কোনো রকমে। আর আমার তো রিং লাইটটা তো মানে কি বলবো খ্যায় বাড়ি গিয়েছে, খারাপ হয়ে গেছে যাকে বলে। আর এই দিকটা দেখো, এই যে আর কি খয়েরি যে পর্দাটা আর কি আজকে আনলাম, সেটা এই যে, এইটা কিন্তু ওই কাপড়ের মতো অতটাও ভালো নয়, এটা একটু হালকাই আছে দেখছি। তো দেখো এই দুটো পর্দা আপাতত নিয়েছি। এই দেখো এর হাইটটা দেখো ওই, আর এই দেখো এর নিচটা কিন্তু আবার ওর মতো অতটাও কিন্তু বড় হয়নি, জাস্ট এই দেখো এইটুকু বড়, মানে এই এক বিঘা টাইপের, এক বিঘা মতো হবে বড়টা, বুঝলে। তো আমি এটা আর কাটবো না, এইভাবেই মানে ভাঁজ মেরে আর কি সেলাই, আজকেই খুলে আবার সেলাই করতে দিয়ে আসবো, কালকে দেবে ওই বৌদি ভাইটা। তো যাই হোক, আমি সন্ধ্যার দিকে যাব, তো সেই কারণে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু হালকা করে শেয়ার করি, তো শেয়ার করে দিলাম। আর এই আমার হচ্ছে ঘর, এই দিকটাতে তো দরজা আছে, এই যে চার পাঁচটা, এইদিকে একটা টেবিল আছে, আর এই দিকটা তো খাট আছে দেখতেই পাচ্ছ। আর এই মানে এই হচ্ছে ঘর, মানে ছোট্ট ঘর, এর মধ্যেই আমি সব কিছু করি।
তো সব কিছুই তোমাদের দেখিয়ে দিলাম। আর আমার এই অ্যামাজন থেকে নেওয়া এই যে পর্দা, এই পর্দাটা কেমন হয়েছে তোমরা একটু বলো। দুটো পর্দাই কেমন হয়েছে আর কেমন লাগছে ভিডিওতে বলবে একটু। আর এর শর্ট ভিডিও আমি দেব খুব তাড়াতাড়ি, এর মধ্যে শর্ট ভিডিও করে। তো তোমরা চোখ রাখো My Life চ্যানেলে। তো গাইস দেখো, খাওয়া দাওয়া করে আসলাম, ফ্যানটা ছেড়ে দিয়েছি জানো তো, সারাক্ষণ যেন ঘেমে যেন মরে যাচ্ছি এমন একটা অবস্থা হচ্ছে। তো খাওয়া দাওয়া করলাম, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। সবসময় দেখো একটা করে ভিজে তোয়ালি গায়ের উপরে দিয়ে রাখছি, কারণ এত গরম লাগছে, এত গরম লাগছে তোমাদেরকে কি বলবো। আর খাওয়া দাওয়ার পরে মানে হাত পা মোছা হচ্ছে এইভাবে, মানে খাওয়া দাওয়ার পরে আমার একটা বদভ্যাস আছে, পুরো হাত পা মুখ সব একদম ধুয়ে চলে আসবো। তো খাওয়া দাওয়া করলাম, মা যেহেতু আজকে আঁশটে ফাঁসটে ঘুঁটবে না আর কি, তো ওই কারণে এঁটো থালা বাসনগুলো আর কি, যেহেতু আমরা আর কি মাছ খেলাম, তো সেই কারণে আর কি শুয়ে পড়লাম। তো সেই কারণে বাবা আমি খেয়ে থালা বাসনগুলো সব মাজলাম, মেজে আর চলে এলাম। তো আজকে দুপুরের মেনুটা কি ছিল বলো তো? কলা, আলু আর হচ্ছে তোমার চিংড়ি মাছ। তখন তো মা রাঁধছিল, তোমাদেরকে দেখালাম সেটা। আর একটা রেসিপি ছিল, সেটা হচ্ছে ভেন্ডি, আলু আর চিংড়ি মাছ, দুটোই কিন্তু চিংড়ি মাছের তরকারি। তো একটা চচ্চড়ি আর একটা ঝোল তরকারি। কলা যেটা, কলার তরকারিটা হচ্ছে ঝোল তরকারি, আর ভেন্ডির তরকারিটা হচ্ছে আর কি ওই তো ভুলে যাচ্ছি, চচ্চড়ি তরকারি, ঠিক আছে। তো এখন একটু বিশ্রাম নেব, তো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। আজকে ভিডিওটা এইটুকু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করে দিয়ে কমেন্ট করে দেবে কমেন্ট বক্সে। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা। আর কদিন ধরে এত ঘুম পাচ্ছে, দুপুরবেলা করে আর ভিডিও করতে ইচ্ছাই করছে না, মানে গরমে তো উপরে তো উঠতেই পারছি না। আর মানে একটা বদভ্যাস হয়ে গিয়েছে, এই 2-3 দিনেই আর কি বদভ্যাসটা হয়ে গেল।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এঁটো ফেটো সব নিয়ে নিয়েছি খাওয়া দাওয়ার পরে, মা জিজ্ঞেস করছে।
এটা নিবি?
তো হচ্ছে 2-3 দিনেই বদভ্যাস হয়ে গেল, মানে খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে পড়লাম তো ঘুমিয়ে পড়লাম, সন্ধ্যা হয়ে গেল। আর গরমের জন্য তো উপরে তো আর শর্ট ভিডিওর জন্য উঠতে পারছি না। তো যাই হোক গাইস, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য ওই যে বাই বাই।